লক্ষ্মীপুরে ঘরে ঢুকে নারীকে কুপিয়ে হত্যা, বিস্তারিত থাকছে লক্ষ্মীপুর খবরে। লক্ষ্মীপুরে ঘরে ঢুকে এক নারীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্ত। শনিবার তেরো ডিসেম্বর ভোরে জেলা পৌর শহরের দশ নম্বর ওয়ার্ডের মটকা মসজিদ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত নারীর নাম সখিনা বেগম। তিনি ওই এলাকার সাফিউল্লাহর স্ত্রী। তার স্বামী মারা গেছেন এবং দুই সন্তান বিদেশে থাকেন। পুলিশ নিহত নারীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছেন। তের স্বজন, এলাকাবাসী ও পুলিশ সূত্র জানায়, শনিবার রাত সাড়ে তিনটার দিকে ঘরের ছাদ দিয়ে মুখোশ পরে ভেতরে প্রবেশ করে দুর্বৃত্ত। ঘরে ঢুকে প্রথমে সখিনা বেগমের রুমে যায়। এ সময় চিৎকার দিলে তাকে এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে দুর্বৃত্ত পালিয়ে যায়। পরে অন্যদের চিৎকার শুনে স্থানীয়রা গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে সদর হাসপাতালে নেয়, পরে নোয়াখালী জেনারেল হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। স্বজনরা জানান, ঘর থেকে কোনো মালামাল বা টাকা লুটের ঘটনা ঘটেনি। তাদের ধারণা, ডাকাতিতে বাধা দেওয়ায় এই হত্যা। লক্ষ্মীপুরে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক বলেন, আগের শত্রুতাকে প্রাথমিকভাবে ধারণা করা হলেও ডাকাতির বিষয়টিও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেটাও তদন্ত করা হচ্ছে। এই বিষয়ে মামলার প্রস্তুতি ও জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে।